Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো এখন বাজছে বিকেল চারটার মতো বাজছে, এখনও রৌদ্র পুরো কমায়নি, অল্প অল্প রৌদ্র রয়েছে। আর ওকে ঘুম থেকে তুলে বেরিয়ে পড়ছি। তো একটু যাবো জুয়েলারিতে, কিছু কেনাকাটা করার আছে। কিছু কেনাকাটা বলতে কি মানে বিয়েতে আর কি গিফট করার জন্য কিছু নেবো আর কি। তো চলো দেখো জুয়েলারি সামনে এসে পড়েছি। ফার্স্টে ওই জুয়েলারিতে ঢুকছি, দেখা যাক কি আছে কি না আর কি ভালো লাগে। তো ওনাকে বললাম আর কি হাতের চুড়ি দেখানোর জন্য, তো উনি ভেতর থেকে নিয়ে আসছেন আর কি। তারপর দেখা যাক ভালো লাগে কি না, না হলে আরও অনেক দোকান আছে, মানে গিয়ে দেখবো আর কি। তো চলো ফার্স্টে দেখে নিই এই চুড়িগুলো। আর মানে ছিল আর কি একটাই ছিল, কারণ ওদের এখানে স্টক ছিল না আর কি, মানে বানানো ছিল না, তো ওনারা বানানোর জন্য আর কি দিয়েছেন। তো মানে আমার তো আর কদিন পরে নিলেও চলবে না, আজকেই নিতে হবে, কারণ পরশু দিন আর কি, পরশু দিন না সরি কালকে রিসেপশন, যার জন্য তো কালকেই আর কি গিফট করতে হবে। তো যাই হোক এটা একটু ভালো লেগেছিলো, কিন্তু একটু সাইজে আর কি ছোটো লাগছিল, যার জন্য আমি ভাবলাম চলো অন্য আরও জুয়েলারি আছে অনেকটা, গিয়ে দেখা যাক। তো চলো এখন দেখো বন্ধুরা নিয়ে নিয়েছি, আর কি নিয়েছি তোমাদেরকে ঘরে গিয়ে দেখাবো সম্পূর্ণ। তো চলো, আর এখন অত রাস্তায় বেরোলেই সবাই জানো কিছু না কিছু মানে খেতে হবেই। তো দেখো একটা কোকোকোলা নিয়ে নিল। আর এখন চলে যা যাবো আর কি ওর জন্য একটা ফ্লাক্স কিনতে। তো স্কুলে যাচ্ছে দু তিন দিন থেকে, ফ্লাক্স নেই, ফ্লাক্স ছিল ওইটা মানে ঘরে গিফট পেয়েছিল বার্থডেতে, তো ওইটা স্কুলে যাওয়ার আগেই মানে পুরো শেষ। তো যাই হোক দেখো ওই ফ্লাক্সটা নিয়ে নেবো আর কি। তো ভালো লেগেছে ওইটা, মানে ওইটা খুলতে পারবে আর কি, ঝটপট খুলে খেতে পারবে, আর অন্যটা খুলতে পারবে না, যার জন্য এটাই নিয়ে নিলাম। তো ওর জন্য দুটো পেনও নিয়ে নিলাম, কারণ তো দেখো ঘরে এসে পড়েছি, আর এসে ড্রেস ট্রেস চেঞ্জও করে নিয়েছি। আর এখন আমি দেখাবো কি এনেছি। তো চলো এই দুইটা চুড়ি এনেছি আর কি। তো যতটুকু আমাদের মানে সামর্থ্যের মধ্যে পড়ে, তো এর থেকে তো আর বেশি কিছু মানে দিতে পারবো না। তো যাই হোক এই সিম্পল দুটো চুড়ি এনেছি। তো আর ওর জন্য দুটো প্যান্ট এনেছি, আর এদিকে ওর জন্য একটা ফ্লাক্স এনেছি আর।
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে।